আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ২৫ নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মুর রজুলি সিনবু আবি, আম্মুর রজুলি সিনবু আবি, আম্মুর রজুলি সিনবু আবি। বন্ধুরা, যাদের আরবি পড়তে বা আরবি উচ্চারণে সমস্যা হতে পারে এদের জন্য বাংলা উচ্চারণ লিখে দেওয়া হয়েছে, আপনারা দেখলে দেখতে পারেন, বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব ২৫ নম্বর হাদিসের বাংলা। ২৫ নম্বর হাদিসের বাংলা হলো চাচা বাপের মতো, চাচা বাপের মতো। এখন আমরা উক্ত হাদিসটির ইংরেজি শিখব। Uncle is like father, uncle is like father. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।